চোখ বলে মন বলে তুমি সেই তোমার প্রেমে পড়েছি আমি।
বাংলা সিনেমার জনপ্রিয় দুই রোমান্টিক নায়িকা শাবনূর ও পূর্নিমা, এই দুই নায়িকাকে একসাথে মাত্র তিনটি ছবিতে দেখা গিয়েছিল।
ভালোবাসি কথাটি হয়নি বলা,
আজকের ভিডিওতে আমি ramiz কথা বলবো শাবনূর ও পূর্নিমা একসাথে অভিনীত সেই তিনটি ছবি নিয়ে। শাবনূর ও পূর্নিমাকে প্রথমবার একসাথে দেখা যায় নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি ছবিতে।
জীবনে মরণে তুমি আমারে।
ত্রিভুজ প্রেমের এ ছবিতে দুই নায়িকার বিপরীতে নায়ক হিসেবে ছিলেন রিয়াজ। ছবিটি নির্মাণ করেন জীবন সংসার খ্যাত নির্মাতা জাকির হোসেন রাজু। দু হাজার সালের মাঝামাঝিতে ছবিটি মুক্তি পায় এবং বক্স অফিসে হিট হয়।
ছাড়বো না তোমাকে আমি করোনা।
শাবনূর রিয়া জুটি তখন রোমান্টিক ছবির সবচেয়ে বড় ক্রেজ। সেই সাথে পূর্নিমার স্নিগ্ধ উপস্থিতি ছবিটির চার্ম বাড়িয়ে দেয়। ইনফ্যাক্ট এটিই ছিল পূর্ণিমার কেরিয়ারের প্রথম হিট ছবি। ছবিতে শাবনূরের পাশাপাশি পূর্ণিমার সৌন্দর্য ও অভিনয়ও আলোচনার জন্ম দেয়। এ ছবির গানগুলো খুব বেশি জনপ্রিয়তা না পেলেও গানগুলো ভীষণই সুন্দর,
আরে ভালোবাসা তুই যেন একশো।
আর গানে শাবনূরের পারফরমেন্স ছিল বরাবরের মতোই নজরকাড়া। শাবনূর ও পূর্ণিমাকে দ্বিতীয়বারের মতো একসাথে দেখা যায় স্বামী স্ত্রীর যুদ্ধ ছবিতে। দু হাজার দুই সালে মুক্তি পাওয়া এ ছবিটি মূলত দীর্ঘদিন পর শাবনূর এবং মান্নার একসাথে জুটি বাঁধার কারণে বিখ্যাত হয়ে আছে।
মনের ঘরে চুপি চুপি এসে তুমি পড়ালে কেন হাত কর।
সময়ের দুই শীর্ষ তারকার অভিনয় যুদ্ধের মাঝে পূর্নিমা এ ছবিতে খুব একটা সুযোগ পায়নি।
ফিরবো না বাড়ি দুটি মনে হয়।
ছবিটি পুরোপুরি শাবনূর কেন্দ্রিকই বলা যায়। এ ছবিতে অভিনয়ের জন্য শাবনূর লাগাতার পঞ্চমবারের মতো মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রীর পুরস্কার ঘরে তোলেন। ছবিটি ব্যবসায়িকভাবেও বড় রকম হিট হয়। ইনফ্যাক্ট ওই বছরের সর্বাধিক ব্যবসা সফল ছবি ছিল এটি। শাবনূর ও পূর্ণিমাকে তৃতীয় ও সর্বশেষবারের মতো দেখা যায় বলোনা ভালোবাসি ছবিতে।
আজকে তোমার চিঠি পেয়েছি।
সোহানুর রহমান সোহান পরিচালিত এই ছবিটি মুক্তি পায় দু হাজার পাঁচ সালে। যদিও ছবিটির নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। নানা কারণে ছবিটি মুক্তি পেতে দেরি হয়। দু হাজার পাঁচ সালে যখন ছবিটি মুক্তি পায় তখন শাবনূরের পাশাপাশি পূর্ণিমাও রোমান্টিক ছবির একজন জনপ্রিয় নায়িকা ছিলেন।
দিনে দরজা খটখটায়, রাইতে দরজা খটখটায়,
এই দুই জনপ্রিয় নায়িকাকে একসাথে দেখতে তাই শহুরে তরুণ তরুণী ও নারী দর্শক হলে ছুটে যান। ছবিটি বড় শহরে ভালো ব্যবসা করে। এ ছবির গানগুলো খুব সুন্দর।
নাই এমন একটা রাত নাই।
বর্তমানে ইউটিউবের যুগে এ ছবির গানগুলো নতুন করে জনপ্রিয়তা পাচ্ছে।